আমাদেরকে খুশি করতে লাখ টাকার প্রয়োজন হয় না, 10 টাকার আচারই যথেষ্ট। ছোটবেলা থেকেই আমসত্ত্ব খেয়ে আসতেছি, এখন পর্যন্ত অভুক্তি লাগে না। মানে এই আচার এত বেশি পছন্দ, যখনই আমি আমসত্ত্বর আচারের পার্সেলটা পেয়েছি লাখ টাকার খুশি হয়ে গেছি। এখানে চার ধরনের আমসত্ত্ব আছে, টক মিষ্টি, তারপর হচ্ছে টক, তারপর হচ্ছে একটু টক ঝাল মিষ্টি, আরেকটা হচ্ছে মিষ্টি আমসত্ত্ব। তো এই অথেন্টিক আমসত্ত্বগুলো আপনারা পেয়ে যাবেন টুনটুন রান্নাঘর পেজে। তো ফার্স্টে হচ্ছে আমি মিষ্টি আমসত্ত্বটা খেলাম। সাইজগুলো দেখলে বুঝতে পারবেন, একদম চিকনও না, আবার হচ্ছে বেশি মোটাও না। আমসত্ত্বগুলো এত মজা। টুনটুন রান্নাঘরের পেজের আমসত্ত্বগুলো একদম অথেন্টিক, মানে চিনি ছাড়া আমসত্ত্ব, যেটা ছোটবেলায় আমাদের দাদি নানিরা তৈরি করতো, দীর্ঘদিন টাটকা রোদে শুকিয়ে হচ্ছে আমসত্ত্বগুলো বানাতো। এজন্য কিন্তু এগুলা এমনিতেই ফ্রিজ ছাড়াই কিন্তু ভালো থাকে। তো এরপর যে আমসত্ত্বটা খাচ্ছি এটা হচ্ছে টক মিষ্টি আমসত্ত্ব, মানে হালকা টক থাকবে, হালকা মিষ্টি থাকবে, চিনি ছাড়াই আমসত্ত্ব। এটা হচ্ছে 250 গ্রামের প্রাইস হচ্ছে 330 টাকা। এই আমসত্ত্বটাও খুব মজা, হালকা টক লাগতেছিল, হালকা মিষ্টি ছিল। আর এছাড়াও আপনারা টক ঝাল মিষ্টি আমসত্ত্ব পাবেন, যেটা 250 গ্রামের প্রাইস হচ্ছে 300 টাকা। ভাই, এইটা যে কি মজা ছিল, হালকা ঝাল, হালকা টক, হালকা মিষ্টি, মানে পারফেক্ট কম্বিনেশন। আর এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটাতে কিন্তু চিনি ব্যবহার করা হয়, বাকিগুলাতে কিন্তু চিনি ব্যবহার করা হয় না। যেহেতু এটাতে ঝাল আছে তাই চিনি ব্যবহার করা হয়। এটা হাইলি রেকমেন্ড থাকবে, এটা সব থেকে বেশি মজা ছিল। অ্যান্ড এরপর হচ্ছে টক আমসত্ত্ব আছে, যেটা অনেক টক। এটা 250 গ্রামের প্রাইস হচ্ছে 300 টাকা। এটা অতিরিক্ত টকের কারণে মানে আমার কাছে মনে হচ্ছিল যে একটু লবণ মরিচের গুঁড়া দিয়ে খেতে আরও বেশি জোস লাগবে। তো দেখলাম যে হ্যাঁ, এই টক আচারটা লবণ মরিচ দিয়ে খেতেই বেশি ভালো লাগতেছিল। বাট রেকমেন্ডেশনে হচ্ছে টক মিষ্টি ঝালটা থাকবে, টক মিষ্টিটাও থাকবে, আর মিষ্টি আমসত্ত্বটাও থাকবে। এই তিনটা মাস্ট নেবেন। আর এই পেজ থেকে কিন্তু অনেক প্রবাসীরাও আত্মীয় স্বজনের মাধ্যমে আমসত্ত্ব নিয়ে থাকে, সো আপনারা কিন্তু নিতে পারেন। আজকে ভিডিও পর্যন্তই, বাই।